যারা ঝালখোর তাদের জন্য আজকের এই রেসিপি। আর যারা ঝাল খেতে পছন্দ করে না তারাও এর অপূর্ব স্মেলে না খেয়ে পারবে না। হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ তৈরি করব লাল মরিচের ভর্তা। মরিচের ভর্তাটা এতই মজা ছিল যে যদি না খান তাহলে বুঝতেই পারবেন না। আর এটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে পনেরো থেকে বিশটা শুকনো মরিচ দিয়ে দিলাম। বেশি বা কম সম্পূর্ণটাই আপনার ইচ্ছার মতো। চুলার হিটটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এক মিনিট নেড়ে চেড়ে নেব এবং দিয়ে দিব সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটা বেশি দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণে তেল দিয়ে শুকনো মরিচটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে অবশ্যই সরিষার তেল দিবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো হয়। অল্প তেলে শুকনো মরিচটা খুব মুচমুচে করে ভেজে নিয়েছি।
যখনই দেখবেন মরিচে একটু মুচমুচে ভাব এসেছে
এবং পোড়া পোড়া একটা ভাব এসেছে, তখনই মরিচগুলো অন্য পাত্রে উঠিয়ে রাখবো এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে আসে।
এবার একই প্যানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ রসুন। এক থেকে দুই মিনিট ভেজে নিব।
যখনই দেখব রসুনের গায়ে হালকা পোড়া একটা দাগ এসেছে, তখনই দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিব। আর এই তেল দিয়ে আমি রসুন ও পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। তবে অবশ্যই খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন নরম না হয়ে যায়, পেঁয়াজটাতে যেন একটা কচকচে ভাব থাকে। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা স্মেল আসবে, তখনই নামিয়ে ফেলবো। আর এর মাঝে রসুনটাও সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব এই কারণে, এটার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা যেন না থাকে। হালকা ভেজে নিলে ফ্লেভারটা খুবই দুর্দান্ত হয়। এবার পেঁয়াজ আর রসুনটা নামিয়ে নিব এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে আসে।
ঠান্ডা হয়ে গেছে, এবার ভর্তাটা বানানোর পালা।
আপনারা আপনাদের পছন্দ মতো শিলপাটা বা বাটনায় ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমি ভর্তাটা বানানোর জন্য হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেছি।
প্রথমে একটি জারে পেঁয়াজ ও রসুনটা ব্লেন্ড করে নিয়েছি। এবার ভেজে রাখা শুকনা মরিচের মধ্যে অ্যাড করে দিব স্বাদমতো লবণ। এবার শুকনা মরিচটা কচলে কচলে গুঁড়া করে নেব। লবণ দিয়ে যখন কচলাবেন তখন দেখবেন অনায়াসে এটা গুঁড়া হয়ে যাচ্ছে।
এবার এই গুঁড়া করে রাখা মরিচটা জারে দিয়ে দেব এবং একটা স্প্যাচুলার সাহায্যে মিক্সড করে নিব এবং একটি প্লেটে নামিয়ে নিব। এবার হাতের সাহায্যে ভর্তাটা খুব সুন্দরভাবে মেখে নেব। লবণটা যেহেতু শুকনো মরিচের সাথে দিয়ে দিয়েছি, তাই এক্সট্রা লবণের আর কোনো প্রয়োজন হবে না। মরিচের এই ভর্তাটা চাপটি চিতই পিঠা দিয়ে খেতে অনেক মজা লাগে। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে ধনেপাতা। ধনেপাতাটা সামান্যই দিবেন, কারণ ধনেপাতাটা যদি বেশি দিয়ে দেন তাহলে পেঁয়াজ রসুনের যেই ফ্লেভারটা সেটা কমে আসবে। মরিচের এই ভর্তাটা আপনারা সাদা ভাত, পোলাও, এমনকি খুদের ভাতের সাথেও খেতে পারেন। খুদের ভাতের সাথে সব রকমের ভর্তাই ভালো লাগে, তবে আমি স্পেশালি এই ভর্তাটা অবশ্যই রাখি। মরিচের এই ভর্তাটা বানাতে মিনিমাম সাত থেকে আট মিনিট সময় লাগে। মরিচের এই ভর্তাটা এতটাই লোভনীয় হয় যে আমার কয়েকদিন পরে পরেই বানিয়ে নিতে হয়। আজকের এই রসুন মরিচের সহজ ভর্তা আপনাদের কাছে আশা করছি ভালো লেগেছে। শেষের দিকে ভর্তাটার উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে সরিষার তেল। রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মরিচের ভর্তাটা তৈরি করা খুবই সহজ এবং খুবই অল্প সময় লাগে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।